Everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife, Facebook page Dipali Ghosh. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় কিসের স্বপ্ন দেখলে ছেলে সন্তান হয়, কিসের স্বপ্ন দেখলে মেয়ে সন্তান হয়। তো আমার ক্ষেত্রে আমার ছেলে মেয়ের সময় আমি কি স্বপ্ন দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গর্ভাবস্থায় কে বেশি নড়াচড়া করে, মেয়ে নাকি ছেলে, মেয়ে সন্তান কত মাসে নড়াচড়া শুরু করে, ছেলে সন্তান কত মাসে নড়াচড়া শুরু করে, সমস্তটাই বলবো। 3 মাসে নড়াচড়া শুরু করলে মেয়ে হয় নাকি ছেলে হয়, সমস্তটাই আজকের ভিডিওতে দেখতে থাকো। আগের দিন কমেন্ট করেছিল অনেকে যে 3 মাসে নড়াচড়া শুরু করলে নাকি মেয়ে হয়, দিদিভাই এই ব্যাপারে কিছু বলো। তো অবশ্যই বলছি, আজকের ভিডিওটা কন্টিনিউ দেখো। তো গর্ভাবস্থায় সাধারণত 16 থেকে 22 সপ্তাহের মধ্যে বাচ্চা নড়াচড়া শুরু হয়ে যায়। তবে গর্ভে কে বেশি নড়াচড়া করবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। সবার শরীর আলাদা, হরমোনের চেঞ্জ আলাদা, একটা বাচ্চা ভ্রূণ সেও কিন্তু আলাদা, সবাই একরকম নয়। অনেকে বলে ছেলে নাকি কম নড়াচড়া করে, মেয়ে নাকি শক্তিশালী বেশি হয়, বেশি নড়াচড়া করে, অনেকে বলে থাকে এটা। তবে আমার মনে হয় তুমি যদি ঠিক মতো পুষ্টিকর খাবার খাও, পর্যাপ্ত পরিমাণে জল খাও, বাচ্চার ওয়েট ঠিক মতো প্রত্যেক মাসে মাসে যদি বাড়ে, তাহলে সেই বাচ্চা ঠিকঠাকভাবেই নড়াচড়া করবে। গর্ভে ছেলে হোক বা মেয়ে, যে কেউ ঠিকঠাক পরিমাণে দিনে 10 থেকে 15 বার বেশি নড়াচড়া কিন্তু করে। তবে 10 বার নড়াচড়া করলে সেই বাচ্চা সুস্থ আছে, আর 15 বারের বেশি কিন্তু অবশ্যই গর্ভের বাচ্চা নড়াচড়া করে। তবে আমার মনে হয় ছেলে বা মেয়ে দুজনেই বেশি নড়াচড়া করে। আমার তো মেয়েও খুব বেশি নড়াচড়া করতো, ছেলেও বেশি নড়াচড়া করতো। তাই এই ব্যাপারে আমি সত্যি বলছি সঠিক জানি না, তার কারণ আমার বেবির ক্ষেত্রে দুই বেবি কিন্তু খুব বেশি পরিমাণে নড়াচড়া করতো, মানে কেউ কম বা কেউ বেশি এরকম কোনো ব্যাপার ছিল না। আমার মেয়ে ছেলে কত মাসে নড়াচড়া শুরু করে? আমার মেয়ে নড়াচড়া শুরু করেছিল ওই প্রায় 15 সপ্তাহের লাস্টের দিকে, মানে 4 মাসে নড়াচড়া শুরু করেছে। আমার ছেলেও কিন্তু 15 সপ্তাহে নড়াচড়া শুরু করেছে। মানে দুজনেই একই টাইমে নড়াচড়া শুরু করেছে, একদম সেম টাইমে নড়াচড়া শুরু করেছে দুজনেই। তাই 3 মাসে নড়াচড়া করলে, মানে প্রথম দিকে নড়াচড়া করলেই যে মেয়ে সন্তান, এটা কিন্তু একদমই ভুল কথা। মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান হোক, সে যখন তখন নড়াচড়া শুরু করতে পারে। ভ্রূণ অ্যাক্টিভ যত থাকবে সে তত বেশি নড়াচড়া করবে, সে তত তাড়াতাড়ি নড়াচড়া শুরু করবে। প্রথম মায়ের ক্ষেত্রে অনেকে বলে নড়াচড়া একটু লেট হয় টের পেতে, এটাও কিন্তু ভুল, সবার ক্ষেত্রে সমান নয়। অনেকে কিন্তু 14 সপ্তাহেও নড়াচড়া টের পেয়ে থাকে। তবে সমস্ত কিছুই স্বাভাবিক। ছেলে বা মেয়ের ক্ষেত্রে, ছেলে বা মেয়ে যে কেউ যখন তখন নড়াচড়া শুরু করতে পারে। অনেকে বলে যে ছেলে নাকি 6 মাসে বা 5 মাসের দিকে নড়াচড়া শুরু করে, সেই বাচ্চা নাকি ছেলে হয়। এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে ছেলে বেশি দেরিতে নড়াচড়া শুরু করে, মেয়ে আগেই নড়াচড়া শুরু করে, এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, এটা একদম ভিত্তিহীন। আমার ক্ষেত্রেও মেলেনি, এরকম অনেক মেয়েকে দেখতে পাবে তাদের ক্ষেত্রেও মেলেনি, ঠিক আছে। এবার হচ্ছে গর্ভাবস্থায় আমি কিসের স্বপ্ন দেখতাম। গর্ভাবস্থায় আমার ছেলে যখন পেটে ছিল আমি সাপের স্বপ্ন দেখেছি। আমার মেয়ে যখন পেটে ছিল তাও সাপের স্বপ্ন দেখেছি। মেয়ে যখন পেটে ছিল আমি স্বপ্ন দেখতাম সাপ, কালো কালো সাপ, এটা ওটা দেখতাম। কখনো আম দেখেছি, তারপরে কখনো লাউ দেখেছি, এইগুলো স্বপ্নে আসতো। আর টেনশন হতো, রাতে ঘুমই আসতো না। মানে ওই মাঝে মধ্যে দুই একবার সাপের স্বপ্নটাই আমি বেশি দেখেছি, মানে বেশি। আর ছেলের সময়তেও সাপের স্বপ্ন দেখেছি। আর স্বপ্ন দেখতাম আমার মেয়ে হয়েছে, যার জন্য অনেকবার দেখেছি যে আমার মেয়ে হয়েছে। হ্যাঁ, আর সাপের স্বপ্ন দেখতাম। মানে সাপের স্বপ্ন দেখলে যে মেয়ে হয় বা ছেলে হয় এরকম না। আমি দেখো দুজনের বেলাতেই সাপের স্বপ্ন দেখেছি। তো এটাও মানে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, ছেলে বা মেয়ে। স্বপ্নে তুমি যেটাই দিনের বেলায় ভাববে সেটাই তুমি রাতে দেখতে পাবে ঘুমের মধ্যে, এটাই হয়। আমিও অনেক লক্ষ্য করে দেখেছি, যেটা ভাববে সেটাই রাত্রিবেলা স্বপ্নের মধ্যে আসবে, যেটা ভাববে না সেটা কখনোই আসবে না। আর আমি ছেলের সময় মেয়ে হয়েছে এটা স্বপ্ন দেখতাম, আর সাপের স্বপ্ন দেখেছি, আর কিছু দেখিনি। নেক্সট হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চা নড়াচড়া কে শক্তিশালী করে? অনেকে বলে যে ছেলে বেশি শক্তিশালী নয়, মেয়ে নাকি বেশি শক্তিশালী। তবে আমার ক্ষেত্রে এটা মেলে না। তোমাদের কার সাথে মিলেছে, মানে মেয়ে বেশি নড়াচড়া করেছে ছেলে কম নড়াচড়া করেছে, সেটা কিন্তু জানিও। তবে আমার দুজনেই বেশ ভালো নড়াচড়া করতো, কম বেশি কেউ নয়। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও আর বড় করবো না টেনে টেনে, যতটুকু মানে ইনফরমেশান দেওয়ার এতটুকুই দিলাম। চলো বাই, নেক্সটে আরও ভিডিও আসবে।